তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় মন্ত্রিসভায় একশো দিনের কাজ পাশ হয়ে গেল। তো কবে থেকে এই কাজ শুরু হবে এবং যাদের জব কার্ড নেই তারা কিভাবে জব কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন এবং একশো দিনের কত টাকা করে একদিনে পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তো একশো দিনের কাজের নতুন নিয়ম আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো কি এই নতুন নিয়ম বা কাদের জন্য এই নিয়ম প্রযোজ্য হবে এবং নতুন জব কার্ড কবে থেকে শুরু হবে এবং আপনার কাছে যদি জব কার্ড নাও থাকেন তাহলে কিভাবে আপনি এই জব কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন বা একশো দিনের কাজ কিভাবে করবেন যদি আপনার বাড়িতে জব কার্ড না থাকে, তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিত্য নতুন ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড করে থাকি। তো দীর্ঘদিন যাবৎ কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই একশো দিনের কাজের টাকা দেওয়া পুরোপুরিভাবে নিষিদ্ধ ছিল, কারণ কেন্দ্রীয় সরকারের কাছে একটা রিপোর্ট ছিল যে একশো দিনের কাজের টাকা বা কাজ না করেই কিন্তু এই টাকা সরাসরি রাজ্য লেভেলের নেতাদের পকেটে চলে যায়। তাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা নিষেধাজ্ঞা জারি করে এই কাজের টাকা দেওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো পুনরায় কিন্তু এই কেন্দ্রীয় সরকার আবার একশো দিনের কাজের টাকা দেওয়া শুরু করবে। তো এবারে কিন্তু নিয়ম অনেকটাই আলাদা হবে, যাতে শ্রমিকরা তাদের প্রাপ্য টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পায় ব্যবস্থা করবেন, যাতে নিচু লেভেলের রাজনৈতিক নেতারা এই টাকা তারা না নিতে পারে তার ব্যবস্থা একটা করবেন। তো এই নতুন নিয়মে কিন্তু পরিষ্কারভাবে এরকমটাই উল্লেখ রয়েছে যে সরাসরি কেন্দ্রীয় সরকারের একটা টিম থাকবে এবং সেই সরকারের টিমের মাধ্যমেই কিন্তু এই একশো দিনের কাজ করানো হবে এবং একশো দিনের কাজ করেই কিন্তু আপনি এই টাকা পাবেন। আর কেন্দ্রের একটি টিম থাকবে যেখানে আপনি যখন কাজ করবেন, অর্থাৎ কাজ শুরু করার আগে আপনাদের একটি বায়োমেট্রিক নেওয়া হবে, অর্থাৎ আঙুলের ছাপ নেওয়া হবে এবং এই আঙুলের ছাপের মাধ্যমে আপনাদের একশো দিনের কাজের হাজিরা হবে। তো এই ব্যবস্থাই কিন্তু সরকার নতুনভাবে নিতে চলেছে। তো এই এই নিয়ম কিন্তু আগামী মাস থেকে কার্যকর করা হবে বলে জানা গেছে। তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি। তো আমি যতটুকু খবর পেয়েছি তো ততটুকুই কিন্তু আপনাদের সামনে সামনে তুলে ধরছি, কারণ এই একশো দিনের কাজের নিয়ে অনেক কিন্তু ক্ষোভ রয়েছে। তো এরকমই কিন্তু ব্যবস্থা নিতে চলেছেন সরকার। তো আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকায় একশো দিনের কাজ কেমন হয় সেটাও কিন্তু এই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, যাতে সরাসরি কেন্দ্রীয় সরকারের কাছে আমার এই বার্তাটি পৌঁছে যায়। আর আপনারা কিভাবে এই পয়সাটি নেবেন, অ্যাকাউন্টে নাকি সরাসরি হ্যান্ড ক্যাশ অর্থাৎ হাতের মাধ্যমে নেবেন, সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমি যতদূর খবর পাবো ততদূর কিন্তুই আপনাদের সামনে তুলে ধরবো। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড আরও অনেক ভিডিও পেতে। তো আমি আপডেট পেলেই কিন্তু আবার নেক্সট বা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।